আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আয়রনে ভরপুর একটা recipe শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি আজকে কলার মোচা ভাজি করে আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেকেই কলার মোচা হচ্ছে খেতে ইচ্ছা করে কিন্তু খেতে পারেন না, কিভাবে খেতে হয় অনেকে জানেন না। আমি আমার মেয়ের মাদ্রাসায় গিয়েছিলাম, অনেকভাবেই বলছে যে খেতে ইচ্ছা করে কিন্তু খেতে পারি না, কিভাবে খেতে হয় জানি না। তো যারা জানেন না তাদের জন্য আজকের আমার এই recipe, আয়রনে ভরপুর কলার হচ্ছে মোচা ভাজা। তো এখানে আমি একটা কলার মোচা নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিলাম। কলার মোচা হচ্ছে পরিষ্কার করতে হয়, শুধু একটা ফুল আর কাঠির মতো শক্ত একটা আছে ওর ভিতরে, ফুলের ভিতরে ওই দুইটাই ফেলে দিতে হয়। তারপরে আমি বেছে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর একটু হলুদ আর লবণ দিয়ে এখানে ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দিয়ে নিলে হবে কি, এর ভিতরে যে একটা কোষ্টা তিতো ভাব সেটা চলে যাবে। তো ভাপ দিয়ে নেওয়ার পরে আমি চুলাতে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরাটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে তার ভিতরে দিয়ে দিলাম আমি হচ্ছে কাঁচা মরিচ আর পেঁয়াজ। আপনারা চাইলে এর চেয়ে বেশি পেঁয়াজও দিতে পারেন, আমি অবশ্য বড় বড় দুইটা পেঁয়াজ দিয়েছি। এখন ভালোভাবে পেঁয়াজ, জিরা ভাজা আর কাঁচামরিচের সাথে মোচাটা ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে, তেলটা একটু বেশি দিয়ে। খেতে এত টেস্টি হয় আলহামদুলিল্লাহ, আমার কাছে তো ভীষণ পছন্দ, আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে। আর যাদের গায়ে রক্ত কম তারাও চাইলে এই খাবারটা বেশি বেশি করে খেতে পারেন। আবার যাদের ডায়াবেটিক্স তাদেরও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে এই হচ্ছে কলার মোচা খেলে। তারপরে রক্তের স্বল্পতা দূর করে। তো আরও অনেক উপকারী এই কলার মোচাতে, আপনারা চাইলে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তো মাঝে মাঝে এই কারণে আমি কলার মোচাটা ভাজি করি, আর আমাদের কাছে খেতে তো ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। তো অনেক দিন পরে আমি কলার মোচাটা পেয়েছিলাম, তো নিয়ে এসে ভাজি করেছিলাম। আমার হাজব্যান্ড খেয়েও বলেছে যে অনেক টেস্টি হয়েছে। তো আপনারা যারা কলার মোচা দেখে খেতে ইচ্ছা করে কিন্তু খেতে পারেন না, তারা এইভাবে ভাজি করে খাবেন। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো অনবরত নাড়তে হবে, তেলটা একটু বেশি দিতে হয়। তারপরে এরকম করে নাড়তে নাড়তে যখন তেলটা উঠে আসবে তখন হচ্ছে হয়ে যাবে ভাজি। আলু যেরকম করে আমরা ভাজি করি সাধারণত সেরকম করেই এই ভাজিটা করতে হয়। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আপনাদের এই বোন সামনের দিনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ, আর আপনাদেরকে উপহার দেবে আরও সুন্দর সুন্দর ভিডিও। তাই আপনারা আমার পাশেই থাকবেন। তো দেখেন ফাইনাল লুক আপনাদের।